কি শুনো এমন কোন কথা এমন কোন ঘটনা এমন কোন আচরণ কোন দিন প্রকাশ করা যাবে না বলা যাবে না দেখানো যাবে না যার দ্বারা আমার নবী পরিবারের উপরে অপবাদ আসে নবী পরিবারের ইজ্জতে আঘাত হয় আমার নবী পরিবারের কোন সদস্যের ব্যাপারে এমন কোন কথা বলা যাবে না যে কথার দ্বারা নবীর পরিবারের ইজ্জত নষ্ট হয় অম্মে কুলসুমরা দিয়েন খান খানতুনে জান্নাত গরিব হওয়ার কারণে তাকে দাওয়াত করেন নাই এই কথাটা সাধারণ কোনো কথা নয় বহুত বড় কঠিন একটা অপবাদ বহুত বড় বহুত বড় অন্যায় কথা এতে বোঝা গেল অম্মে কুলসুম তার ভিতরে অহংকার ছিল ধন দৌলতের অহংকার ছিল এর দ্বারা প্রমাণ করা হয় নবী পরিবারের সন্তান নবীর কলিজার টুকামে ওম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আমর অন্তরে সম্পদের বড়াই ছিল অহংকার ছিল আর বোনটা গরিব হওয়ার কারণে তার প্রতি তার হে দৃষ্টি ছিল এরা জানুন কত বড় কত বড় কত বড় জঘন্য গুণা আল্লাহ বলেন আল কিবর আল্লাহর নবী বলেন আল কিবিয়া ও রিদা হাদিসে কুদসি অহংকার করা শুধুমাত্র আমি আল্লাহর প্রসাদ অহংকার করা মানুষের মানায় না এজন্য অহংকার বহু বড় বহু বড় কবিরা গুণা অন্তরের রূপ এই রোগে যারা রোগী তারা কোনো দিন কোনো দিন আল্লাহর কাছে এবাদতের মাধ্যমে পার পাবে না অহংকার তার যাবতীয় আমলকে নষ্ট করে দিবে এই অহংকার থেকেই গীবতের জন্ম অহংকার থেকেই অহংকার থেকে যাবতীয় আমলের জন্ম একজন মানুষকে কেউ যখন ছোট করে কথা কয় সমাজ হেয় করে তার গিবত করে তার শেখায়ত করে প্রকাশ্যে অপ্রকাশ্যে কখন করে যখন তার অন্তরে অহংকার জন্ম নেয় কার রাখো রাখো অর রাখো ও তো সেদিনের মানুষ ও তো ওই দিনের পোলা ও তো ওই দিনেই করছে ওই দিন খালি আমার বাড়িতে এরকম আসছে সাহায্যের জন্য এই ধরনের কথা বলে বলে সমাজে যে সমস্ত মানুষ গিবত করে শেখায়ত করে চুগুল করে ইজ্জত নষ্ট করে এদের অন্তরে বিশাল বড় রূপ আর সেই রূপটার নাম হলো অহংকার আমার ভাইয়েরা বন্ধুরা জন্য বলতেছি এই সমস্ত বানুয়াট কথা থেকে বানুয়াট গল্প থেকে আমাদের উচিত শুধু আমরা আপনাদেরকে শোনানোর চেষ্টা করলাম না না কুলসুম আমার নবীর একজন কলিজার টুকরা মেয়ে কলিজার টুকরা মেয়ে যার শরীরে আমার নবী রক্ত রয়েছে রে যার আচরণ আমার নবীর মতো হবি তিনি হলেও রম্মতের জন্য নজী রম্মতের জন্য দৃষ্টান্ত নবীন একজন সাহাবিয়া নবীবর্ণনা সাভিবজুম আই হি কু দায়িত্ব ইহত্যা আমার এক এক একজন সাহাবি তোমাদের জন্য আকাশের নাসপত্র স্বরূপ تمہر ایک ایک دم سہابی انسرن کر لی ہدایت پی پیے جا سٹک پود پیے جا جانات پود پیے جا আল্লাহ নবী সাহাবিদের ব্যাপারে এতটা গ্যারান্টি দিয়েছেন নবী বলেন তুমুল দীন হ্যাঁ কলু লা আতুল্লা মেয়াল সররিকুব তোমরা যদি দেখো আমার কোনো সাহাবি নারী হোক চাই সে পুরুষ হোক তাকে কেউ কালবন্দ করে তার চরিত্র নিয়ে কেউ কথা বলে তার কেউ মন্দ বলে তার কেউ কেউ অপমান দেয় তোমরা বলো ফাকুলু না আতুল্লা হেলা সররিকুব নবী বলেন তোমরা সাথে সাথে জবাব দিয়ে দিই বলিলো তোর উপরে আল্লাহর লানত আল্লাহ নবী বলেন আল্লাহ নবী বলেন সাথে সাথে জবাব দিয়া দিও তোর উপরে আল্লাহ লানত তোর উপরে আল্লাহর লানত এজন্য আমার ভাইরা উমরা উম্মে কুলসুম রাদিয়াল্লাহু প্রথম বিবাহ হয়েছিল আবু জাহেলের আবু লাহাবের ছেলে উতাইবার সঙ্গে আবুলাহাবে দুই ছেলে আমার নবী দুই মেঘ বিয়ে করেছিলছিল। উৎ্বা বিয়ে করেছিল রুকাইয়াকে আর উতাইবা বিয়ে করেছিল উম্মে কুলসুম রদি আম্লাহ হুতালা আনহাতে এই দু জনকে দুই জন বিবাহ করেছিল বারা বন্ধরা আমার নবী রহমতির নবী মায়ার নবী নবত পাওয়া আর ছয় বছর আগে ছয় বছর সাত বছর আগে উম্মে কুলসুম রদি আল্লহ তালা জন্ম হয় ভাইরা বন্ধুরা এরপরে তিনি কিছু বড় হতে লাগলেন নবীজি ওই সময় আরবের একটা প্রচলন ছিল অল্প বয়সী পেয়ে দেওয়া হয়ে যেত আমাদের সমাজে সেটা অন্যায় অপরাধ তখনকার সমাজের সময়ে সেটা এত অপরাধ ছিল না নবী তার দুজন কি বিবাহ দিলেন আবু লাহাবের সন্তান উতবা উতাইবার সাথে এরপরে আমার নবী মায়ের নবী যখন নবুয়ত পান নবুয়ত পাওয়ার পর আল্লাহর নবী যখন তাওহীদের দাওয়াত দিতে লাগি মেয়েদেরকে নবী উঠায় দেন নাই নবীর ঘরেই ছিল বিবাহ হয়ে গেছে আবু লাহাবের ছেলে উতাইবা নবীর জামাতা দুই মির জামাতা নবী যখন কালেমার দাওয়ার দেন তাও বাণী শোনান আবুল আহ নবী তাও বাণী মেনে নিতে রাজি রাজিনাম এমনকি আবুল আহাবের স্ত্রী উম্মে জামিল সেও নবুয়তের দাওয়াত মেনে নিতে রাজি না এমনকি আমার নবীর কঠিন বিরোধিতা শুরু করলো কঠিন বিরোধিতা শুরু করলো এক পর্যায়ে আমার নবীর উপরে আঘাত করলো আবুল হাব কেউ আঘাত করার সাহস করে নাই সবার আগে আঘাতটা করলো আবুল আহাব যখন নবী কালেমার দাওয়াত দিতে জাবালে আবি কুবাইস থেকে নবীজি দাওয়াত দেওয়ার জন্য সবাইকে ডাক দিয়েছিলেন আল্লাহর নবী ডাক দিয়েছিলেন আর বলেছিলেন আমি যদি বলি পাহাড়ের ওই প্রান্তে তোমাদের জন্য দুশমন অপেক্ষায় তোমরা কি আমার কথাটা মেনে নিবা বলেছিল সবাই হ মানব কারণ তুমি তো আমিন আমি বললাম কালে যদি গ্রহণ না করো বিপদ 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 আবুল আহাব তখন একটু ঢিল বানল নবীর দিকে ঢিল মেললে বলল আলী হাদ জামাতা মুহাম্মদ। তাপবানা মুহাম্মদ মাহমদ তুমি ধ্বংস হও তোমা তুমি ধ্বংস হও এজন্যই বুঝি জমায়েত করেছ এই পয়লা ঢিল মারলো সাথে সাথে আল্লাহ পবিত্র করে জবাব দিয়া দিলেন আল্লাহ বললেন বন্ধু জবাব তুমি দিও না আবুল আহাবের গালির জবাব আমি আল্লাহ দিব কারণ আবুল আহাব তোমারে গালি দেয় নাই বন্ধু মূলত গালি দিয়েছে আমি আল্লাহকে যতদিন পর্যন্ত তুমি তোমার কথা বলেছ আবুল আহাব তোমাকে কোনোদিন গালি দেয় নাই যেদিন থেকে তুমি আমার কথা বলা শুরু করেছো সে দিন থেকে তোমারে গালি দেয় এর আগে ছিলে তুমি আল আমিন এখন হয়ে গেলে দুশ্মন অতএব তোমাকে গালি দেয় না গালি দিয়েছে আমি আল্লাহকে আল্লাহ জবাব দিয়ে দিলেন তাব্বাত মিয়াদা আবি লাহাবিন ওয়া এই সুরা নাজিলের পর আবুল জামিল খেপে গেল আরবের মধ্যে এটা রটে গেল মোহাম্মদ কে অপমান করার কারণে আবু আহাবা উম্মে জামিলের ব্যাপারে কোরআনের সুরা নাজিল হয়ে গেছে আল্লাহর নবী রহমতের নবী মায়ার নবীর উপর আপুলা জামিল খেপে গেল দুই ছেলেকে বলতেছে তোদের শ্বশুরের কারণে আজকে আমাদের ব্যাপারে কোরআনে সুরা নাজিল হইছে আমরা নাকি জাহান্নামী অতএব মুহাম্মাদের মেয়েকে আর তোদের ঘরে রাখা যাবে না এই বিবাহ টিকবে না তালাক দিয়ে দাও তালাক দিয়ে দাও আল্লাহর নবী এই দিকে আল্লাহর কাছে চাইতেছিলেন মালিক হয় তুমি আমার দুনু জামাতাকে মুসলমান বানায় দাও আর নতুবা আমার দুয়ো মেয়েকে ওদের কাছ থেকে উদ্ধার করে দাও নবী দোয়া করেছিলেন আল্লাহ হয় তুমি আমার জামা থেকে দুনু জামাতাকে মুসলমান বানাও নতুবা আমার দুয়ো মেয়েকে ফিরায় দাও আল্লাহ দ্বিতীয়টা দোয়া কবুল করেছেন মুসলমান হওয়া ওদের তকদিরে দিলে জুটে নাই কিন্তু বাপ মার চাপে কইরা দয়োপো পোলা রাজি হয়ে গেছে নবীর দুন মেয়েকে তালাক দেওয়ার জন্য আইসা আল্লাহ নবীর কাছে আয়েশা ছেলে তালাক দেয়া গেছে নবীর মেয়েকে আল্লাহ নবী কষ্ট পাইছেন মায়ে নবী কষ্ট পাইছেন এরপরে দ্বিতীয় হিজরি এরপরে নবীজি রুকায়াকে বিবাহ দিলেন হযত উসমান রাদি আল্লাহ তাআলা আনহুর সাথে উসমান রাদি আল্লাহ তালা আনহুর ঘরে থাকা অবস্থায় হযত রুকাইয়া রাদী আল্লাহ তাআলা আনহা দ্বিতীয় হিজরিতে মদিনাতুল নতুন তিনি ইন্তেকাল করেন আর ওনার ইন্তেকালের পর আল্লাহ নবী তার তৃতীয় মে উম্মে কুলসুম রদি আল্লাহ তাআলা আনহাকে উসমান গনির কাছে বিবাহ দিলেন উসমান গনির ঘরে উসমান গনি জীবিত থাকা অবস্থায় আবার হজরত রুকৈয়া উম্মে কুলসুম তিনিও উসমান গনি জীবিত অবস্থায় তিনিও ইন্তেকাল করলেন নবী তখন বলেছিলেন আমার যদি দশটা মেয়ে থাকত দশটা মেয়েও থাকতো তবুও আমি উসমানের কাছে পরপর বিবাহ দিতাম ভাইরা বন্ধুদের জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহর ব্যাপারে এত বড় অপবাদ উম্মে কুলসুম আর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা анহার ব্যাপারে এত বড় অপবাদ হয় না হয় না অথচ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা анহার বিবাহের সময় মোহর দেওয়ার মতো ক্ষমতা ছিল না সেই মোহরের ব্যবস্থা করেছিলেন আলী রাদি আল্লাহ হজরত উসমান গানি রাদি আল্লাহ আল্লাহ নবী বলেছিলেন আলী ঢাল ঢাল আর তলোয়ার তো আসে বাজারে বিক্রি করে মোহরের ব্যবস্থা করো রাস্তার মধ্যে ওসমান গনি পেয়ে গেলেন ওসমান রাগনিয়া বলতেছেন আলী কই যাও কই যাও কই বাজারে যাই কেন কয় ঢাল তলোয়ার বিক্রি করে মোহরের ব্যবস্থা করবো আলী হজরত ওসমান বলেন আলী আমার কাছে বিক্রি করো কত টাকা লাগবে বলে এত উনি টাকা দিয়ে দিলেন ঢাল তলোয়ার ওসমান গনি কিনে নিয়ে গেলেন সেই ঢাল আর তলোয়ার ওসমান গনি রতি আমু বিবাহের মধ্যে তিনি আবার আলিকে উপহার দিয়ে দিলেন হজরত আলী রাজি আল্লাহকে আবার তিনি উপহার দিয়ে দিলেন বাইরা বন্ধুরা মোহরের ব্যবস্থা হয়ে গেল ঢাল তলোয়ার আলী আবার সেটা ফিরেও পেলেন আল্লাহ নবী রহমতের নবীর মেয়ে খাতুন জান্নাত মা মারা রাদি আল্লাহ কুতালাকে কে দাওয়াত না করতে চায় আর এখানে বুঝি বোন হয়ে দাওয়াত দিতে চায় না অথচ ইহুদি একটা মহিলা ইহুদি একটা মেয়ে ফাত ফাতেমা রাদি আল্লাহ কুতালা আনহার বান্ধবী ছিল ওই ইহুদি মেয়েটা সে ছিল বান্ধবী মদিনার ভাইরা বন্ধুরা ওই মেয়েটা একবার এরকম ভাবে কি করবে ইহুদি মেয়েটা বাবা ছিল অনেক অনেক ধনী ধনী পরিবারের মেয়ে ইহুদি মেয়ে সম্পদের কোনো অভাব নাই একরকম রাজার হালেই চলে এই মেয়েটাকে ইহুদি যখন বিয়ে দিবে মেয়ে বলতেছে আব্বু আমার বিয়ে হবে অসুবিধা নাই যেখানে মন চায় তুমি বিয়ে দাও কিন্তু আমার একটা দাবি আছে বাবা কই কি দাবি কই দাবি হলো আমার এক বান্ধবী আছে নাম হলো ফাতেমা আমার বান্ধবীকে আমার বিয়েতে দাওয়াত করা লাগবে ইহুদি বলতেছে তোমার বান্ধবীর বাবা কে বলের বাবা মোহাম্মদ আচ্ছা দাদা কি কয় আব্দুল্লাহ ইহুদি মা আমি তো দাওয়াত করব কিন্তু কোন গরিব ফকির এরকম কোন লোককে তোমার বিয়েতে দাওয়াত দিতে পারি না কারণ আমার এই অনুষ্ঠানে রাজা বাদশার পরিবার দ্বারা দাওয়াত খাইতে আসবে ওদের মাঝে আমি কোনো ফকির মিসকিন গরিব কাউকে দাওয়াত করব না করতে পারিও না তোমার বান্ধবী ফাতে মা সে কেমন কয় খুব গরিব দেখছি আমি জামা পরে পাঁচটা ছয়টা ইহুদি অসম্ভব তাহলে এই প্রস্তাব প্রত্যাখ্যান এটা কখনো কবুল হবে না এটা গ্রহণযোগ্য না এটা আমি মানতে পারি না এমনি মেয়েটা কান্না শুরু করে দিল তিন দিন পর্যন্ত মেয়ে কিছু খায় না কথা বলে না মাকে সাফ সাফ জানিয়ে দিল মা আব্বুকে বলেন দিও আমার বিয়ে যদি করাইতে হয় যদি অনুষ্ঠান করাইতে হয় অযথা খরচ করে কোন লাভ নাই বান্ধবী বিয়ে না। আমার বান্ধবী ফাতেমা যদি হাজির না হ আমি ওই বিয়েতে রাজি হব না অনুষ্ঠানে যত খরচ করো না কেন আমি কিন্তু বিয়েতে রাজি হব না মা যদি বিয়েতে রাজি করাইতে হয় অবশ্যই বান্ধবী ফাতেমাকে দাওয়াত করা লাগবে ইহুদি আমার নবীর মেয়ে ফাতেমাকে দাওয়াত দেয় আর ওই গুমরার দল বধ দল বলে ওরা নাকি নবীর বোন হয়ে নাকি বোনকে দাওয়াত দেয় না গরিব হওয়ার কারণে ইহুদি মেয়ে থানা বন্ধ করে দিল তিন দিন চলে যায় মা স্বামীর কাছে যা বলে স্বামী গো সন্তান যদি বাঁচাইতে হো বিবাহ তো পরে আগে যদি বাঁচাইতে হয় তাড়াতাড়ি তার বান্ধবীকে দাওয়াত করো এমনি বাবা আর এসে বলতেছে মা রে একটু থাম এ মা শোন তোর কথা আমি মানব কিন্তু মা একটা শর্ত আছে একটু যা দেখ না খবর নেয়া দেখ একটা চিঠি নিয়ে চিঠি পাঠাব তার বাবার বংশে তার মায়ের বংশে কেউ রাজা ছিল কিনা কেউ বাদশা ছিল কিনা জমিদার ছিল কিনা যদি তার বাবার বাবার বংশে মায়ের বংশে কেউ না কেউ জমিদারও থাকে আমি বলবো অমুক জমিদারের নাতিন অমুক জমিদারের সন্তান চিঠি লিখি বান্ধবী চিঠি লিখতেছে খাতুনে জান্নাত فاطمه রাদিয়াল্লাহু তাআলার কাছে চিঠির ভাষা ছিল এমন বান্ধবী আমার বাবা আমাকে বিয়ে করানোর জন্য বিয়ে দেওয়ার জন্য পাগল আমিও বিয়ে বসার উপযুক্ত কিন্তু আমি শর্ত করেছি তুমি যদি আমার বিয়েতে না আসো আমি কিন্তু বিয়ে বসবো না আমি বিয়েতে রাজিও হব না এই অনুষ্ঠানই হবে না কিন্তু আমার বাবা তো বলেছে কোন রাজা বাদশার সন্তান ছাড়া জমিদারের পরিবার ছাড়া কাউকে বিয়েতে দাওয়াত করা হবে না আমি খানা দানা বন্ধ করে দিয়েছি তিন দিন পর্যন্ত চলে গেছে কোনো কথা নাই বার্তা নাই এক পর্যায়ে বাপ মারা হয়েছে এই শর্তে বান্ধবী তুমি যদি একটু বলো তোমার বাবার বংশে মায়ের বংশে কোনো জমিদার কোন রাজা বাদশা আছে কিনা তুমি যদি একটু বলো তাহলে আমার জানো তুমিও এই দাওয়াতে আস এই চিঠি যখন খাতুমে জান্নাতের কাছে পৌঁছল তখন তিনি আল্লাহ নবীর কাছে গেলেন চিঠি লইয়া বাবা আমার এই কিহুদি বান্ধবী আছে আমার ওই ইহুদি বান্ধবী সে বিয়ে বসবে এক যদি আমি তার অনুষ্ঠানে যাই কিন্তু তার বাবা বহুত বড় ইহুদি কিহুদি অনেক ধন সম্পদের মালিক সম্পদের অহংকার তার অন্তরে খুব বেশি এজন্য সে কোন গরিবকে অনুষ্ঠানে দাওয়াত করতে রাজি না কিন্তু আমার বান্ধবী সেও তার দাবি থেকে শর্তে রাজি না এই অবস্থায় বাপমা রাজি হয়েছে এই শর্তে যে আমাদের মা বাবার বংশে কোন জমিদার কোন রাজা বাদশাহ ছিল কিনা আব্বু এটা তো তুমি বলতে পারবা আব্বা এবার তুমি বলো আমি কি করব। আল্লাহর নবী রহমতের নবী মায়ার নবী বলেন না রে তুমি বিয়ের অনুষ্ঠানে দাওয়াত খেতে যাবা বাবা আমি যাব বলে হ তুমি যাবা তুমি চিঠি লিখে দাও বান্ধবী আমি তোমার বিয়েতে দাওয়াত খাইতে আসব বান্ধবী তুমি আমি তোমার বিয়েতে দাওয়াত খাইতে আসব আর নিচে লেখে দিবাস দুনিয়ার রাজা বাদশাদেরকে যিনি রাজা বানায় দুনিয়ার রাজা বাদশাদেরকে যিনি রাজা বানায় বাদশা বানায় জমিদার বানায় সেই মালিকের দোস্ত হলেন আমার বাবা মোহাম্মদুর রাসূলুল্লাহ ওয়ামা কিল্লা রহমতল

আজানে আমার নাম সাথে তোমার নাম নামাজে আমার নাম সাথে তোমার নাম আমি জানা যায় আল্লাহর নাম সাথে তোমার নাম দেখবেন জানা যায় আর কেরা আর কিছু না থাকলেও আল্লাহামদুর সাথে সুরা না থাকলেও দরুদ শরীফ জানাজার মধ্যে আসেনি নাই। একামতের ভিতরে আমি আল্লাহর নাম সাথে তোমার নাম বাংলার জমিনে যেখানে আজান শেষ ভারতের জমিনে আজান শুরু ভারতে শেষ পাকিস্তানে শুরু যেখানে আমি আল্লাহর নাম উচ্চারণ হই সেখানে তোমার নাম উচ্চারণ হয় কালেমার ভিতরে আমি আল্লাহর নাম সাথে সাথে তুমি বন্ধুর নাম تکبیر میں کلمہ میں نمازوں میں مے تکبیر میں کلمہ میں نمازوں میں یز مے ہے نام مے سے ملا نام محمد ہے اللہ ہی میلا نام می محمد فرماتی ہی آدم کو مجھے خند میں لکھا ہوا تو باب ملا نام محمد لکہ ہوا تو باب میل نام محمد محبوب نے کہا سن علی نام محمد آ کی دیا دل کی جلا نام محمد آ کی دیا دل کی جلا نام محمد بھائی <تصحیح> راما এই চিঠি লিখা বান্ধবীর কাছে পাঠানো বান্ধবী বাবাকে যে বললো বাবা আমার বান্ধবী আসবে কেমনে আসবে তার বংশে কোন রাজা বাদশা ছিল বলে রাজা বাদশাহ যিনি বানায় সেই মালিক হল আমার বান্ধবীর বাবার বন্ধু সে বলে দিয়েছে আসবে বাবা আসবে এবার তুমি বলো বিয়ে হবে কি হবে না বাবা বিয়ে হবে ঠিক আছে তার আসতে বল রাজা বাদশাহ পরিবারের সদস্যরা বিয়ের আসরের মধ্যে বসে আছে এই দিকে আগামীকাল বিয়ের অনুষ্ঠান বাবাকে কাল তো অনুষ্ঠান আমি যাব। বলে তুমি যাবা সন্ধ্যার সময় একবার কই বাবা আমি তো আগামীকাল যাবো নবী কই যাবা কিন্তু পোশাক আশাক কি পইরা তিনি যাবেন নবী কিছুই বলেন না কিছুই তো বলেন না ভাইরা সকাল বেলা তিনি যাবেন রাতের বেলা জিব্রাইল আমিন আল্লাহ পাক রব্বুল আলামিন কয় জিব্রাইল জান্নাতের ভিতরে ঢুকো জান্নাতি স্বর্ণ অলংকারের একটা ব্যাগ তুমি তুই করো ভরপুর জান্নাতের স্বর্ণ অলংকার একদম মহিলা সাদার জন্য যত অলংকার লাগে সব অলংকার দিয়ে একটা ব্যাগ তুমি ভরপুর করো আর একটা বেগের ভিতরে পোশাক যেই পোশাক মানুষ যায় এমন একটা পোশাক দিয়া বেগ তৈরি কর দুটা ব্যাগ আই না আল্লাহর নবীর কাছে আমি দিয়া গেলেন আর নবী ওই বেগ নিয়ে খাতুনে জান্নাতের দরজার সামনে যা নক করলেন। দরজা খোলা মাত্রই নবী বলতেছেন মাগু গো ব্যাগ দুইটা রেখে দাও সকালবেলা তুমি বিয়েতে যেও আল্লাহর নবী রহমতের নবী মায়ার নবী তিনি ব্যাগ দুইটা দিয়ে দিলেন খাতুনে জান্নাত ব্যাগ দুইটা দেখে জান্নাতি পোশাক জান্নাতি অলংকার পেয়ে শুক্রিয়া আদায়তে তিনি নামাজে দাঁড়াইয়া গেলেন এ ভাই এজন্য বলতেছিলাম শুক্রিয়া দায়ের জন্য তিনি নামাজ নামাজ পড়েন নামাজ পড়েন আল্লাহ কাছে করেন তিনি বুঝতে বাকি রইল না এ কোন গ্রহনে নয় এই গান এটাও দুনিয়ার কোন আতরের গ্রাম নয় এই পোশাক দুনিয়ার কোনো পোশাক নয় জাম্নাতি পোশাক জাম্নাতি গ্রাম ভাইরা সকাল তিনি দামি জামাতে পোশাক পয়রা বান্ধবীর বাড়িতে রওনা দিছেন ওইদিকে তো রাজা বাদশার সন্তানরা মেয়েরা বান্ধবীরা তারাও তো বালি এসে হাজির জমিদারের মেয়েরাও তারাও তো হাজির সবার সামনে খাতনে জান্না জান্নাতি অলঙ্কার পয়রা জান্নাতি সাজে সজ্জিত হইয়া তিনি যখন পুরুষ না কোনো পুরুষের চোখের সামনে নয় মহিলাদের পাশ দিয়ে তিনি যখন চলে যাইতেছেন চোখ গুলা তাদের বড় বড় হয়ে অনুষ্ঠান সেটা যদি মহিলাদের জন্য হয় সেখানে একজন নারী যেতে পারে দিনদার পুরুষ মিশ্রণে আজকে আমাদের সমাজের যে বিবাহ অনুষ্ঠান হয় যেখানে নারী পুরুষ এক টেবিলে বৈশাখানা খায় এই ধরনের অনুষ্ঠানে যাওয়া হারাম সাফ সাফ হারাম নিজেও যাওয়া যাবে না পরিবারকেও বানানো যাবে না যে বিবাহটা ছিল সোয়াবের বিষয় ধর্মের অংশ সেই বিবাহটাকে আজকে ইহুদ খ্রিস্টানদের কালচারে সম্পন্ন করার কারণে সে অনুষ্ঠান নেকির কাজ গুনায় পরিণত হচ্ছে যেটা সোয়াবের কাজ নেকির কাজ সেটা গুনায় পরিণত হচ্ছে আমাদের কোনো খবরই নেই এজন্য বলবো মা বোনদেরকে বলবো ভাইদেরকে বলবো বিবাহের অনুষ্ঠান করবেন বরযাত্রীর অনুষ্ঠানে চাপ দিবেন না মেয়ের বাড়িতে বর কোনো অনুষ্ঠান সরিয়েতে এলাও না শুধু ছেলে তার বাড়িতে অলিমা করবে তৌফিক থাকলে ওই অলিমাতে সে দাওয়াত করবে বন্ধু সেখানে নারীদের জন্য আলাদা বিভাগ আলাদা সম্পূর্ণ আলাদা করে ফেলবে নারীর সেক্টর নারীর অংশ নারীদের অংশ নারীদের খাওয়ার জায়গা সম্পূর্ণ আলাদা পুরুষের চেয়ে এবং কোন গান চলবে না কোনো বাজনা চলবে না তাহলে এই অনুষ্ঠানটা এটা একটা নেকিতে পরিণত হবে সোয়াবের অংশ জীবনের একটা বহু বড় সোয়াবের অংশ পরিণত হবে নবী বলেন আন নিকাহ মিন সুন্নতি ফামান রাগিব আন সুন্নতি বিবাহ কর আমি নবীর সুন্নাত এই বিবাহ থেকে যে নিজেরে ফিরে নিল সে আমার দল থেকে বাইর হয়ে গেল তার জন্য যার শারীরিক শক্তি আছে যা আর্থিক যাদের আর্থিক শক্তি আছে যার শারীরিক এবং আর্থিক শক্তি সামর্থ্য আছে তার জন্য বিবাহ করা অবশ্যই জরুরি ফরজ ফরজ তার জন্য বিবাহ করা ফরজ যার শারীরিক শক্তি আছে কিন্তু আর্থিক সামর্থ্য নাই তার জন্য শরীয়তের বিধান তুমি বেশি বেশি রোজা রাখো বেশি বেশি রোজা রাখো পালার একজন স্ত্রীকে পালবার সামর্থ্য যদি না থাকে তার খরচ তার খরপুষ দেওয়ার সামর্থ্য না থাকে তাহলে বিবাহ তুমি কেন করবা আরেকজন মহিলা এনে কষ্ট দিবা তুমি রোজা রাখো তোমার উপরে বিধান হলো তুমি রোজা রাখো শারীরিক শক্তি যেটা আছে রোজা রাখলে শারীরিক চাহিদা যেটা আছে এটা দুর্বল হয়ে আসবে এজন্য আমার ভাইরা বন্ধুরা খেয়াল করে মনোযোগ দিয়ে শুনুন খাতুনে জান্নাত তিনি যখন ওই বাড়িতে যায় ঢুকলেন শুধু নারী বান্ধবীরা তাদের সামনে যা ঢুকলেন তাদের চোখগুলা বড় বড় হয়ে গেল কি ব্যাপার এত দামি পোশাক জীবনে কোনো দিন দেখি নাই জীবনে কোনো দিন দেখি নাই না তিনি তো ধর্মীয় কিছু কথা শুরু করলেন সবাই মন দিয়ে মনোযোগ দিয়ে শুনতেছি মনোযোগ দিয়ে শুনতেছি একজন বান্ধবী বলতেছে বান্ধবী কথাটা একটু বন্ধ করো মনে করছে যে সবাই বিরক্ত হয়ে গেছে কারণ হ বিয়ে বাড়িতে ওয়াজ নসিহত চলে না বিয়ে বাড়িতে বরযাত্রী অপেক্ষায় থাকে কখন খানা আসবে কারণ ওই সময় বরযাত্রীদের টেম্পার থাকে বড় গরম বিয়ে বাড়িতে বরযাত্রীদের টেম্পার গরম থাকে যদি উনিশ বিশ হয় উতাল পাতাল শুরু হয়ে যায় প্লেট ভাঙে তরকারি উড়ে ফেলায় দেয় ডাব পায়রা খায় পেয়ারা পায়রা খায় ছু ওই দিন বরের চেয়ে বরযাত্রীর পাওয়ার বেশি থাকে বিয়েবাড়িতে বরের চেয়ে বরযাত্রীর পাওয়ার বেশি থাকে এজন্য মেয়ে পক্ষ কনের পক্ষ এরাও সহজে বরযাত্রীর সাথে কোনো বাজাবাজি করে না বহু প্রমাণ এমন আছে বরযাত্রীর গণ্ডগোলের কারণে বরযাত্রীর কারণে বিয়ে ভেঙে গেছে বিয়ের আসরে যায় বরযাত্রীর সাথে গন্ডগোল হইছে এতে করে বিয়ে ভেঙে গেছে আমার নজির আছে বহু প্লেট বহু তরকারির বাটি বরযাত্রী